Uni-Vit মাল্টিভিটামিন সিরাপ স্বাস্থ্যের পরিপূর্ণ পুষ্টি সমাধান। Uni-Vit হল একটি উন্নত মানের মাল্টিভিটামিন সিরাপ, যা শরীরের স্বাভাবিক বিকাশ নিশ্চিত করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে। এতে রয়েছে ভিটামিন-এ, ভিটামিন-সি এবং শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের কোষগুলোর সুরক্ষা নিশ্চিত করে এবং অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি করতে সহায়তা করে। এটি দুর্বল শরীরকে পুনরুজ্জীবিত করতে, খাবারের রুচি আনতে এবং দেহের সার্বিক সুস্থতা বজায় রাখতে কার্যকর ভূমিকা পালন করে। Uni-Vit সিরাপের প্রধান উপাদান ও তাদের কার্যকারিতা। ভিটামিন-এ দৃষ্টিশক্তি উন্নত করে ও রাতকানার রোগ প্রতিরোধে সহায়তা করে। ত্বকের স্বাস্থ্য ভালো রাখে এবং ত্বককে মসৃণ ও উজ্জ্বল করে। শরীরের কোষ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ভিটামিন-সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ফলে সহজে অসুস্থ হওয়ার সম্ভাবনা কমে যায়। শরীরের ক্ষত দ্রুত নিরাময়ে সাহায্য করে। ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে ও বার্ধক্যের লক্ষণ কমায়। অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের ক্ষতিকারক টক্সিন দূর করে এবং কোষের পুনর্গঠনে সহায়তা করে। বয়সের কারণে কোষ ক্ষয় প্রতিরোধ করে, ফলে দেহ সুস্থ ও সতেজ থাকে। শরীরের ভেতর থেকে কার্যকরী শক্তি বৃদ্ধি করে। Uni-Vit সিরাপের বিশেষ কার্যকারিতা। শারীরিক দুর্বলতা দূর করে, দেহের প্রয়োজনীয় পুষ্টি সরবরাহের মাধ্যমে শক্তি বাড়ায় এবং সারাদিন সতেজ অনুভূতি দেয়। খাবারের রুচি বৃদ্ধি করে, যারা খাবার খেতে অনীহা অনুভব করেন, বিশেষ করে শিশু ও দুর্বল ব্যক্তিদের জন্য এটি অত্যন্ত কার্যকর। শরীরের ওজন স্বাভাবিক করতে সহায়ক, যারা অতিরিক্ত দুর্বল ও ওজনহীন, তাদের জন্য এটি কার্যকরী। এটি ধীরে ধীরে স্বাস্থ্য ভালো করতে এবং ওজন স্বাভাবিক করতে সহায়তা করে। মানসিক ও শারীরিক শক্তি বৃদ্ধি করে, এতে থাকা পুষ্টিগুণ মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে এবং দেহকে উদ্যমী করে তোলে। অস্থি ও দাঁতের গঠন মজবুত করে, বিশেষ করে শিশুদের জন্য এটি উপকারী, কারণ এটি হাড় ও দাঁতের গঠন মজবুত করতে সাহায্য করে। শিশু ও প্রাপ্তবয়স্ক উভয়ের জন্য উপযোগী, ছোট বড় সবাই এটি খেতে পারে, কারণ এটি শরীরের সার্বিক বিকাশ নিশ্চিত করে। ইমিউন সিস্টেম শক্তিশালী করে, এটি নিয়মিত সেবনের মাধ্যমে দেহের প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে এবং সংক্রমণ থেকে সুরক্ষা দেয়। হজম শক্তি বৃদ্ধি করে, এটি খাদ্য হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং পেটের সমস্যা দূর করতে সাহায্য করে। Uni-Vit সিরাপ ব্যবহারের নিয়ম: প্রতিদিন নির্দিষ্ট পরিমাণে ডাক্তারের পরামর্শ অনুযায়ী গ্রহণ করুন। খাবারের পর গ্রহণ করা বেশি কার্যকরী। শিশুরা এবং প্রাপ্তবয়স্কদের জন্য ভিন্ন মাত্রার পরামর্শ প্রয়োজন হতে পারে, তাই নিয়ম মেনে চলুন। সঠিক মাত্রায় গ্রহণ করলে এটি দ্রুত ফল দেয় এবং দীর্ঘমেয়াদী সুস্থতা বজায় রাখতে সাহায্য করে। কেন Uni-Vit সিরাপ বেছে নেবেন? সম্পূর্ণ নিরাপদ এবং পার্শ্বপ্রতিক্রিয়া মুক্ত, প্রাকৃতিক ও কার্যকর উপাদানে তৈরি, শিশু ও বড়দের জন্য সমান উপযোগী, স্বাস্থ্যের সার্বিক উন্নতি নিশ্চিত করে। নিয়মিত গ্রহণের দ্রুত কার্যকর ফলাফল পাওয়া যায়। Uni-Vit মাল্টিভিটামিন সিরাপ দেহের প্রয়োজনীয় পুষ্টির ঘাটতি পূরণ করে, শরীরকে সুস্থ ও শক্তিশালী করে এবং স্বাভাবিক বিকাশ নিশ্চিত করে। এটি শিশু থেকে প্রাপ্তবয়স্ক সকলের জন্যই উপযোগী এবং সুস্থ জীবনের জন্য এটি একটি অত্যন্ত কার্যকরী পুষ্টি সম্পূরক।
যোগাযোগ করুন এই নাম্বারে 01966311464।